29 জানুয়ারি india ট্যুরে আমাদের 13তম দিন। এদিন বিকেলবেলা আমরা ভেলুর পাহাড়ে উঠছিলাম।
আমরা এখন ভেলুর পর্বতের উপরে, এইটুকু উঠতেই হাঁফায় গেছি, আর বাকিটুক তো কি বলবো, বাকিটুকু উঠতে তো আজকে সারাদিন, আজকে আর সময় নাই, অলরেডি সন্ধ্যা হয়ে আসতেছে, আর উপরে যাওয়া রিস্কি।
ভেলুর পাহাড় থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই ছিল আমাদের গেস্ট হাউস। তো আমি আর মামা প্রায়ই হাঁটতে বের হইতাম। তো বেশ কয়েকদিন পাহাড় পর্যন্ত আমরা যাইও পাহাড়ে আর উঠা হয় নাই। তো পাহাড়ে উঠবো উঠবো করে 13 দিন হয়ে গেছে। সেই দিন মনে হলো আজকে উঠে পড়ি। তো অলরেডি বিকাল হয়ে গেছিল হাঁটতে হাঁটতে। তো পাহাড়ে ওঠার সময় নিচে মানুষগুলা বলছিল যে এখন সন্ধ্যা হয়ে যেতেছে, এখন আপনারা উঠেন না, এখন ওঠা রিস্ক। তারপরেও আমরা তাদের কথা না শুনে করছি কি ওঠা শুরু করছি। পরে তারপর অবশ্য সন্ধ্যা ঘনে আসতেছিল, যখন আমরা চলে আসবো না, সব মানুষ নেমে গেছে পাহাড়ে, এখানে আর কোনো মানুষজন নাই। আমরা নামার সময় একটু বিপদে আর কি পড়ছিলাম, কিন্তু ভাগ্য ভালো আমরা দুইজন ছিলাম তো, আমি আর মামা। তো ওই একজন বদখত পুরো ডাকাতের মতো চেহারা আমাকে ধরছিল, তা তেমন একটা অসুবিধা করতে পারেনি, আমরা দুইজন ছিলাম দেখে। এই দিনের এই ঘটনার পর আর পাহাড়ে যাই নাই ঘুরতে। এরপরে শুধু ঈদে ঘুরছি, এই ভেলুর ফোর্ট, ওই কেল্লাতে ঘুরছি, আর পালার নদী একটা ছিল, মরা নদী, ওইটার উপরে দুইটা ব্রিজ, ওইখান দিয়ে ঘুরছি, কিন্তু এই পাহাড়ে আর কখনো যাই নাই। এই পাহাড়ে ওঠার দিন একটা আজব জিনিস চোখে পড়ছে। যখন আমরা উঠি তখন উপরের দিকে তাকায় দেখি পাহাড়ের স্তরে স্তরে বিভিন্ন অনেক মানুষ দাঁড়ায় আছে, কিন্তু এই আধা ঘন্টার মধ্যে যখন আর কি একটু অন্ধকার ঘনায় আসছে, আমরা নামবো, তখন উপরের দিকে তাকায় দেখি কি আর কোথাও কোনো মানুষের চিহ্ন নাই।
হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে আছি তাজিউডং বিজয় পর্বতমালার মাত্র 25% উপরে উঠছি। এখন ওই যে এতটুক উপরে ওঠা বাকি, এইটুকু উঠতেই কাহিল হয়ে গেছি।
এর আগেও আমি একবার পাহাড়ে উঠছিলাম রাঙামাটির বরকল উপজেলায়, সেই দিন এত হাঁফাই নাই, কিন্তু এই ভেলুর পাহাড়ে উঠতে যে একদম হাঁফাই গেছিলাম।
ও শেষ, এইটুকু উঠতেই যান বাইরে হয়ে গেছে, আর উঠতে পারতেছি না। এই যে আর এইটুক বাকি আছে। দেখা যদিও অ্যাঙ্গেলের কারণে কম মনে হচ্ছে, কিন্তু অনেক। এখনো মনে হয় অর্ধেকও উঠি নাই, অলরেডি এনার্জি সব শেষ। ওই যে লোকালয়,
যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা নিয়ে দুইজন পাহাড়ে ওঠা শুরু করছিলাম, এই অর্ধেক উঠতেই দুইজনের অবস্থা খারাপ। তার মধ্যে একজন মামা হইতেছে রুগী মানুষ, আর আমিও একদম হাঁফায় অস্থির। আমার মামা যদি অসুস্থ হয়ে যায় তা তো আমি অস্থির, মামাকে নিয়ে কিভাবে নামবো। ওই জন্য পরে বলছি মামা ক্ষান্ত দেন, আর না উঠি। মামাও রাজি হয়ে গেল, আমরা আর উঠলাম না, যে পর্যন্ত উঠছিলাম ওইখানেই দাঁড়ায় থাইকা হাবি জাবি কিছু video করলাম।
এই যে পাহাড়, ওই যে লোকালয়, আরেকটা পাহাড়।
দেখতে পাচ্ছ? এই তো I love you. দেখতে পাচ্ছ? ভেলুর পর্বতে উঠছি, এখন বলবো I love you.
অনেকক্ষণ লাভ you love you কয়ে চিল্লানোর পরে তারপর যখন আমরা নামা শুরু করলাম, তখন একটা কালো কুচকুচে বদখত এক লোকে একটা ছেঁড়া আর কি আসতেছে, আইসা আমারে ডাকে, ডাইকা কি যে বলে ছাতা মাথা কিছুই বুঝি না। আমি ইংরেজিতে বলি no I don't understand you. শালার পুতে করছে কি আমাকে মাইট দেওয়ার জন্য হাত উঠাইছে। আমি তো দেখে চিৎকার, মামা মামা মামা। পরে তোমার মামা আসছে, তারপরে হইতেছে ছেঁড়ায় আর কি হাত নামায় ফেলছে। মামা একটা ধমক দেয়া খালি হইতেছে আমরা দুইজন তাড়াতাড়ি করে নামে ফেললাম। বললাম মামা এই গ্যাঞ্জাম করতেছে, তাড়াতাড়ি চলেন ভাগি। পরে তারপর আমরা নামে গেলাম। ওই ছেঁড়ায় পিছন থেকে ডাকলো, কিন্তু আমরা আর সেগুলো পাত্তা না দেখালি নামে গেলাম তাড়াতাড়ি। আর নামার পরে তারপর মার্কেটে যায়, তারপরে এই থালাটা কিনে নিয়ে আসলাম। এরপর ফাইনালি 30 জানুয়ারি আসলো। আমরা 14 দিন হয়ে গেছে india তে আসছি। যে উদ্দেশ্যে আসছি সেটা আজকে মাত্র সফল হইলো। মামাকে ডাক্তার দেখাবো। তো আজকে সে কি যে বিশাল বড় লাইন, অপেক্ষা করতে করতে ফাইনালি তারপর মামাকে ডাক্তার দেখাইলাম। তো ডাক্তার তাকে কতগুলা টেস্ট দিল। টেস্টের মধ্যে এক্স রে আছে, আরো বেশ কিছু আছে। তো আজকে আমরা শুধু এক্স রেটা করাইতে পারবো, এই জন্য এক্স রে করতে গেলাম। ডাক্তার দেখানো শেষ করে এক্স রে যেখানে সেখানে গেলাম, সেখানেও একটা বিশাল বড় লাইন। তো আজকে সারাদিন শুধু এই ডাক্তার দেখাইতে আর এক্স রে করতেই সারাদিন পার হয়ে গেল। পরের দিন 31 জানুয়ারি, আমাদের আজকেও কোনো কাজকর্ম নাই, যেহেতু ডাক্তার আবার এক সপ্তাহ পরে অ্যাপয়েন্টমেন্ট দিছে, তার মানে ফেব্রুয়ারি মাসের 5-6 তারিখের দিকে। আর এর মাঝখানে শুধু কয়েকটা টেস্ট বাকি আছে করা, এক্স রেটা করে ফেলছি, আর এমআরআই টেমআরআই করা বাকি, সেটাও হচ্ছে আগামী কাল পরশু করতে যাব। তো আজকে আমাদের কোনো কাজই নাই। তো অ্যাজ ইউজুয়াল শুধু খাইছি আর হাঁটাহাঁটি তিন বেলা করে।
ঘুরতে ঘুরতে আজকেও চলে এসেছি পালার সেতুতে, জোড়া সেতু। ওই যে একটা, ওটাতে হচ্ছে যায়, আর এটা হইতেছে আসার সেতু। বরাবর মতো আমরা আজকেও বের হইতে দেরি করে ফেলছি।
1 ফেব্রুয়ারি 2023, ভারতে আমাদের 16তম দিন। দেখতে দেখতে কিভাবে 2 সপ্তাহ পার হয়ে গেল টেরও পেলাম না। আজকে আমাদের হাতে কোনো কাজ নাই, তাই আজকেও ঘুরতে বের হয়েছি। আজকে পুরা ভেলুর ফোর্টটা আমরা দিনের আলোতেই চারপাশ ঘুরে দেখব। তো ঘুরতে ঘুরতে দেখি একটা সাপ, একটা সাপের লাশ আর কি, লাশ পড়ে আছে।
এই যে মুঘল কেল্লার বাইর দিয়ে আজকে আমরা আবার ঘুরছি। এক ঝাঁক পাখি আর ওই যে সে পাকুড় গাছ, ওখানে আমরা সেদিন ঘুরলাম।
আজকে বাসা থেকে যথেষ্ট আগে আগেই বের হয়েছিলাম। দিনের আলোতেই পুরো ভেলোর ফোর্টটা আমরা চারপাশ পায়ে হেঁটে ঘুরলাম। নর্মালি এই পর্যন্ত যে কয়বার এটা প্রদক্ষিণ করছি সব সময় ছিল আর কি রাতের বেলা, এই জন্য ভালোভাবে দেখতে পারি নাই। তো এই জন্যই আজকে দিনের বেলাতে পুরোটা চারপাশ ঘুরলাম। পরে তারপর সামনে যে খোলা মাঠ আছে সেই মাঠে কতক্ষণ বসেছিলাম, তারপর সন্ধ্যা পর্যন্ত সেখানে অপেক্ষা করলাম। সন্ধ্যা হওয়ার পরে তারপর আর কি কেল্লার ভিতর ঢুকলাম। কেল্লার ভিতরে আজকে মন্দিরের সামনে গেলাম, মন্দিরের সামনে যে ছবি টবি তুললাম। মন্দিরে এত বানর, তো এই সব করে দিনটা পার করলাম। তো আরেকটা কথা, বাংলাদেশ থেকে আমার একজন নানা আমাকে তার জন্য একটা ওষুধ নিয়ে যাওয়ার জন্য রিকোয়েস্ট করলো। তো তার সেই ওষুধটা আমরা অনেক খুঁজলাম, খোঁজাখুঁজি করে পরে তারপর পেলাম, তারপর সেটা কিনে নিয়ে আসলাম। এরপর 2রা ফেব্রুয়ারি আরেকটা বোরিং একটা ইউজলেস দিন। সারাদিন কিচ্ছু করি নাই, জাস্ট রেগুলার ওয়ার্ক, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, ঘুম আর মোবাইল টেপা। এরপর ফেব্রুয়ারির 3 তারিখ, আজকে মামার এমআরআই ডেট। তো আজকে একটু দৌড়াদৌড়ি করতে হইলো। তো মামাকে এমআরআই ড্রেসটা পরায় আমি এই ছবি কয়টা তুলে রাখলাম স্মৃতিস্বরূপ। এরপর অ্যাজ ইউজুয়াল বিকেলবেলা হাঁটতে বের হইলাম। বিকেল সন্ধ্যা সেই ভেলোর ফোর্টের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করলাম। এছাড়া তো আর কোনো জায়গা যাওয়ার নাই। একটা ব্যাপারে মেজাজ খুব খারাপ হয়, সেটা হইতেছে তামিলনাড়ুতে লোকগুলা খুব অসভ্য। বয়স্ক বয়স্ক বেটারা রাস্তার মধ্যে দাঁড়ায় সবার সামনে হিসু করে দেয়, মানে একটু লজ্জা শরম কিচ্ছু নাই। এরপর 4 ফেব্রুয়ারি, আজকেও আমাদের হাতে কোনোই কাজ নাই, শুধু খাওয়া, ঘোরাফেরা, ঘুম এইসবই। তো আজকেও আমরা ভেলোর ফোর্টের ভেতরে ঢুকছি। আজকে কেল্লার ভিতর যে পরিমাণ বানর আর বানরের বাদরামি উপদ্রব দেখলাম, এর আগে কেল্লার ভিতরে এতদিন আসলাম কিন্তু এতদিন এই রকমের বাদরামি আর বানরের সংখ্যা দেখি নাই। আজকে একদম অতিরিক্ত।
মানকে চিকি মানকে মানকে মানকে, এই বানর, চিকি মানকে চিকি মানকে, এই আর কামড় তো দেবেন।
হ্যালো বান্দর ভাই,
এই হাতা দে।
দেখিস তোমার চিনতে পারছে।
এই এই দূরে দূরে দূরে, খামচে দেবে বাচ্চাদের। চিকি মানকে চিকি মানকে চিকি চিকি মানকে, হ্যালো,
ইসেতে গিয়ে মনে আছে।
এই চিকি মানকি দাঁড়াও, তোমাকে আইনের দিব্যে, ভারত মাতা কি দিব্যে। आया माँ, इतने सारे बंदर किधर से आया? इतने सारे बंदर किधर से आया? हाय रब्बा, ये क्या हो रहा है? ये क्या हो रहा है? ये बंदर कहाँ से आया? ए रुको, ए बंदर रुक।
ওয়ে ইয়ে সালাম মারতে পারে, আলাই ডেঞ্জারাস, কামড় দিতে পারে।
এরপর মূর্খ বানর অঙ্গদের সাথে এইখানে এই যে এই জায়গা দিয়ে কতক্ষণ তাফালিং করার পরে তারপর আমরা এদিক দিয়ে এদিক দিয়ে গেলাম। এই তো এইখানে দৈনিকই ভেলোর ফোর্টের ভেতর আইসা ঘোরাঘুরি করে করে আমাদের তো পুরো একদম আনাচে কানাচে সব মুখস্থ হয়ে গেল। কিন্তু করারও কিছু নাই, কারণ অন্যদিকে পাহাড়, সেই পাহাড়ে যে এত ভেজালে পড়ছিলাম, তো এই জন্য পাহাড়ে আর যাবো না। তো এই সব করে করেই দিন পার করতে হইতেছে। এখন আর ভাল লাগতেছে না, খালি মনে হইতেছে কবে মামা ট্রিটমেন্ট শেষ হবে, কবে বাংলাদেশে ফিরতে পারবো।